আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেখেন চন্দনা টিয়ার বাচ্চা কি অ্যাক্টিভ, কত সুন্দর আর কত ফ্রেশ। পাখিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটি নতুন যেহেতু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। খুবই সুন্দর সুন্দর পাখি আমাদের কাছে পাওয়া যাবেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বার 016411938। আপনার চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারবেন, নিতে পারবেন পর্যাপ্ত পরিমাণ চন্দনা টিয়ার বাচ্চা যারা লাগে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনারা চাইলে নিতে পারেন। খুবই ফাইন কিন্তু আমি দেখতেছি, দেখাই একেবারে দেখাই। আমি যদি এই পাশে দিয়ে আসি তাহলে দেখবেন, এই দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, খুবই ফাইন, খুবই ফাইন কিন্তু দেখেন, খুবই ফাইন। দেখেন দেখেন আমি হাত দিয়ে রাখছি, দেখেন ওরা কি আরম্ভ করতেছে, কত সুন্দর পাখিগুলো। প্রতিটা পাখির বয়স 40 থেকে 45 দিন। প্রত্যেকটা পাখির কালার কোয়ালিটি খুবই ফাইন। অরিজিনাল পাকিস্তানি চন্দনা পাখি যেত খুবই ফাইন কিন্তু দেখেন প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা পাখি খাবারের জন্য অস্থির হয়েছে। এই পাশে কিন্তু খাবার হ্যান্ড ফিডিংগুলো আয়া রাখছি। আর এই পাশে কিন্তু পাখিগুলা অলরেডি যেহেতু অ্যাক্টিভ রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আমরা পাখির ভিডিওটা তৈরি করতেছি। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, আমাদের ফোন নাম্বারটা 016411938। এই পাখিগুলা প্রাইস পড়বে 6000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই পাখিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যদি চান নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়ার সিস্টেমটা হলো ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু cash on delivery. Hand feeding একদম পুরাই কমপ্লিট হয়ে গেছে, একদম ফুল কমপ্লিট, অনেক একদম ফুল কমপ্লিট। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পাখিগুলো দেখেন, পাখিগুলোর সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর কিন্তু, দেখছেন অনেক সুন্দর কিন্তু প্রতিটা পাখি এত দেখেন আমাদের পাখি কিন্তু অ্যাক্টিভিটি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন অ্যাক্টিভিটি দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। অনেকের পাখি চুপ করে থাকে, লড়ে না সরে না উড়ে না, অনেকে পাখি দেখতেছেন দেখেন দেখেন মাশাআল্লাহ ভালোই লাগে। প্রত্যেকটা পাখি যখন একেবারে কাছে এসে খাইতে চায়, দেখেন প্রতিটা পাখি যখন কাছে এসে খাইতে চায় সেই ক্ষেত্রে কিন্তু ভালোই লাগে, খুবই ফাইন লাগে। দেখেন প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ মানে অসাধারণ কিন্তু, হ্যাঁ দেখছেন খুবই ফাইন কিন্তু প্রতিটা পাখি মানে আপনার দেখলে ভালো লাগবে, মন ভরে যাবে। আর প্রতিটা পাখি 6000 টাকা পার পিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি 400 টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে, 400 টাকা ডেলিভারি চার্জ হ্যাঁ আগে দিতে হবে। দেখেন অসাধারণ সুন্দর, খুবই ফাইন কিন্তু। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পাখিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু বড় সাইজ দুইটা বাচ্চা রয়েছে, খুবই সুন্দর। দেখেন হাত দিলে কিন্তু দেখেন খাবার জন্য ফুল পাগল, একেবারে ফুল পাগল। বিগ সাইজ বাচ্চা, যদি কারো লাগে নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর কিন্তু দুইটা বাচ্চা রয়েছে, বিগ সাইজ, অসাধারণ সুন্দর। এগুলা প্রাইস পড়বে ৬,০০০ টাকা। যেই বাচ্চাই নেন না কেন আপনার ৬,০০০ টাকা পার পিস পড়বে। যদি নিতে চান নিতে পারেন, খুবই ফাইন কিন্তু বাচ্চার কোয়ালিটি, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, খুবই সুন্দর দেখার মতন। এই বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। খুবই ফাইন কিন্তু, দেখেন খুবই ফাইন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু আমাদের পাখি বাচ্চাগুলো।